জেলা প্রশাসনে ডিএম সাহেব রয়েছেন এখানে এসপি সাহেব আছেন ও সব থেকে ইম্পর্টেন্ট আমাদের এমবি সাহেব রয়েছে ও সকালের প্রচেষ্টায় ওর এই এলাকার মানুষের ওরা চাইছে বলে আজকে আমরা ভালোভাবে শুরু করতে পেরেছি ওর এটা চলবে ওর পারি আমাদের যে বাকি জমি নেওয়া কাজ মানুষের কাজ দেওয়া ওর কিছু লোক কালকে এসেছিলো ওদের কাগজপত্র নিয়ে কিছু সমস্যার কথা বললে সেই জন্যে চারটে ভিলেজে আশেপাশের গ্রামে ক্যাম্প করেছে ক্যাম্প চলছে যতক্ষণ এদের জমির কাগজ নিয়ে সমস্যা থাকবে ততক্ষণ ক্যাম্প চলবে ওর প্রত্যেকটা মানুষের যা বলার আছে সেটা সে কথাগুলো শোনা হবে তার সমাধান করা হবে সেটা সমাধান করে ওদেরকে সঙ্গে নিয়ে এগোলা জমিগত কিছু সমস্যা ছিল জমি না জমির কাগজপত্র নিয়ে কিছু লোকজন বলেছিল তাদের কাগজপত্র ঠিক নেই তাদের কিছু কারেকশন করা দরকার আছে বা গ্রামে গ্রামে ক্যাম্প হচ্ছে এখন চারটে গ্রামের ক্যাম্প হচ্ছে পরে বাকি যে যেহেতু গ্রাম আছে প্রত্যেকটা গ্রামে ক্যাম্প করা হবে ক্যাম্পের মাধ্যমে যা সমস্যা আছে জমির কাগজপত্র নিয়ে যা সমস্যা সেগুলো মেটানো হবে এখানে যাদের দাবি হচ্ছে যে অবশ্যই এখানে যখন জমি মানে খনি হবে তো তাদেরই কাজে লাগানো হবে অলরেডি আমরা এখানে কুড়ি একুশ জনের চব্বিশ জনের করে দিচ্ছে ওদেরকে কাজে লাগানো হচ্ছে তো যেভাবে গাড়ির সংখ্যা বাড়বে যে কাজে বাকি মেশিনপত্র বাড়বে সেইভাবে মানুষের কাজও বাড়বে বেশি লোক কাজ দিতে পারব যত ভালোভাবে যত বেশিভাবে কাজ আমরা चलाते पर तो बसी मानुष काज पा और जेक जो होता है अवश्य हो, ग्रामे लोक के कह देवा